আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন জাপানি সিডি সেভেন্টি মডেলের একটা জাপানি গাড়ি। তো এটার কন্ডিশন খুবই খারাপ, সামনে দেখতে পাচ্ছেন হেডলাইট ভাঙাচুরো। তো আমরা এই গাড়িটার একটা মাস্টার সার্ভিসিং দিব। গাড়িটা সম্পূর্ণ খুলে আবার নতুন করে অনেক মালামাল সেট আপ করব। তো দেখতে পাচ্ছেন গাড়ির কাজ হয়ে গেছে। তো গাড়ির আগের যে কন্ডিশন ছিল আর এখন বর্তমান কন্ডিশন দেখুন কেমন হয়েছে, কমেন্টে বলে যাবেন। তো আপনাদের যদি জাপানি মডেলের কোনো গাড়ি থেকে থাকে, যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সৈকত মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারে। এটা হচ্ছে আপনার ধর্মতলা ঢাকা রোড, তেল পাম্পের পাশে।